সপ্তাহে মাত্র একদিন এই ভীষণ উপকারী খাবারটা খেলে যেমন ওজন কমাতেও সাহায্য করবে, তেমনই প্রচুর শরীরে এনার্জি পাবে এবং বাচ্চা থেকে বড় যে কেউ খেতে পারবে, ভীষণ উপকারে আসবে। ভীষণ উপকারী এই খাবার কিভাবে তৈরি করতে হবে তার খুঁটিনাটি আজকে শেয়ার করব। পুজোয় অনেক উল্টোপাল্টা খাওয়া হয়ে গেছে, তাই এটাই সঠিক সময় নিজের শরীরে যত্ন নেওয়ার। রেসিপির জন্য এখানে আমি মুগ কড়াইকে জলে ভিজিয়ে এরকম অঙ্কুর বের করে নিয়েছি। মুগ কড়াই 8 থেকে 10 ঘন্টা ভিজিয়ে রাখার পর জলটাকে ছেঁকে ফেলে দেবে। অল্প জল রেখে দিতে পারো, তাহলেই এরকম অঙ্কুর বেরিয়ে যাবে, অথবা একটা সুতির কাপড় ভিজিয়ে এই মুগ কড়াইয়ের ওপর রেখে দিলেই অঙ্কুর বেরিয়ে যাবে। তারপরে দেখো গাজর কুচি, টমেটো কুচি, পছন্দ মতো সবজি তোমরা নিয়ে নেবে। এখানে আমি সবার বাড়িতে যে সবজিগুলো মোটামুটি থাকে সেগুলোই নিচ্ছি। শসা কুচি দিলাম, যদি পেঁয়াজ খাও পেঁয়াজ কুচি নিয়ে নেবে, খেতে ভালো লাগবে। যারা পেঁয়াজ খাও না বাদ দিয়ে দেবে। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ঝাল বুঝে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবে, অতিরিক্ত ঝাল দিতে যাবে না, কারণ ছোট থেকে বড় সবার কথা চিন্তা করে দেবে। জলে ভিজিয়ে রাখা কাজু কিশমিশ আমন্ড বাদাম দিচ্ছি। যদি কাজু কিশমিশ থাকে শুধু কাজু কিশমিশই দেবে, আমন্ড বাদামের খোসাটা ছাড়িয়ে দিতে পারো। আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে চাইলে তোমরা চীনা বাদামকেও জলে ভিজিয়ে দিতে পারো। এবারে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা, এটা বাড়িতে তৈরি করা চাট মশলা। এই চাট মশলা রেসিপির লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি আমি বিট লবণ, তোমরা এখানে নর্মাল লবণও দিতে পারো। আর নিয়েছি লেবু, তো এখানে পাতি লেবু দিয়ে দেবো, তবে লেবুটা এখন আমি দিচ্ছি না, আগে কী কী উপকরণ লাগে সেটা দেখিয়ে দিচ্ছি। এবার যে কোনো একটা ফল তোমরা দিয়ে দেবে, আপেল দিতে পারো, বাড়িতে কলা ছিল তাই কলা কেটে দিয়ে দিলাম। যে কোনো পছন্দ মতো ফল একটা মিশিয়ে নেবে, আপেল দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আর সামান্য একটু মধু উপর থেকে দিয়ে দিলাম, মধু যদি পছন্দ না হয় বাদ দিয়ে দিতে পারো। তো দেখো মোটামুটি এই উপকরণগুলো নিয়ে নেবে। তো মোটামুটি এটা রেগুলারও খাওয়া যায়, তবে সপ্তাহে একদিন অবশ্যই এই স্বাস্থ্যকর রেসিপিটা বাড়িতে বানাতে চেষ্টা করো, ভীষণ উপকার। আর মোটামুটি যেগুলো আমি নিয়েছি এগুলো সবার বাড়িতেই কম বেশি থাকে। সব কিছুকে একটা পাত্রের মধ্যে নিয়ে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেবার পর তারপরে আমি লেবুটা চিপে দেব। দেখো সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পাতিলেবুটাকে ভালো করে চিপে দিচ্ছি। পাতিলেবুর রসটা দিলে খেতে খুব ভালো লাগবে। এবার এখানে পনিরও টুকরো করে অ্যাড করতে পারো। আর যারা ডিম খাও একটা সিদ্ধ ডিম আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আবারও বলছি, যারা ডিম পেঁয়াজ খাও না তারা বাদ দিয়ে দেবে, মানে সম্পূর্ণ নিরামিষ খাও তারা এখানে পনির অ্যাড করতে পারো বা পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারো। আর ডিমের ওপরে একটু গোলমরিচ গুঁড়ো, একটু বিট লবণ দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল ভীষণ উপকারী এই স্যালাড। এটা সপ্তাহে একদিন সকালে যদি খাওয়া যায় ভীষণ উপকার, যে কোনো সময় তোমরা এটা খেতে পারবে। ওজন কমাতেও সাহায্য করবে, শরীরে অনেকটা এনার্জি পাবে এবং শরীরের জন্য কিন্তু ভীষণ উপকার। বাড়ির ছোট থেকে বড় সবার কিন্তু ভীষণ ভালো লাগবে, ছোট বাচ্চা থেকে বড় সবার টিফিনেও দিতে পারবে। অবশ্যই এই উপকারী রেসিপিটা বাড়িতে তৈরি করো, ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।